নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 40 সাইজের একটি আমব্রেলা ফ্রকের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, সবার প্রথমে আমি ব্লাউজের লম্বাটা নিয়ে নিব। ব্লাউজটা আছে আমার 15 ইঞ্চি, এই পাশ থেকে নেব আমি 6 ইঞ্চি। দুই পাশে আমি দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি আর্ম হোলের মাপটা। আর্ম হোলটা থাকবে আমার 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে দাগ দিলাম। যেহেতু ফ্রকটা আমার 40 সাইজ আছে, 40-এ 4 ভাগের 1 ভাগ চেস্ট থাকবে 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, লম্বা একটা লাইন টেনে দিলাম। এবার আমি সাইডে একটা দাগ দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আমি শোল্ডার থেকে চেস্ট পর্যন্ত একটা লাইন টেনে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি টেকিনের মাপগুলো। টেকিনগুলো থাকবে আমার এপাশ থেকে 4.5 ইঞ্চি এবং উপর দিক থেকেও 4.5 ইঞ্চি। এবার আমি সাইডের দাগটা দিয়ে দিলাম। এরপর আমি সাইডের মার্জিনটা নিয়ে নিব। সাইডের মার্জিনটা আমি 1.5 ইঞ্চি মতো রেখেছি। 1.5 ইঞ্চি আপনারা চাইলে কমও রাখতে পারেন অথবা আর একটু বেশিও রাখতে পারেন। এই পাশে একটা সোজা দাগ দিয়ে দিলাম। এবার আমি হাতার গোলাইটা করে নিচ্ছি। গোলাইটা আমি এরকমভাবে করে নেব। গোলাইটা আমি করে নিলাম। এরপর নিয়ে নিব আমি গলার মাপগুলো। গলাটা থাকবে এই পাশ থেকে আমার 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম এবং নিচের দিকটাতেও আমি নেব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। সোজা একটা লাইন টেনে নেব। স্কেল দিয়ে একটা সোজা লাইন টেনে নিলাম। এবার আমি গলার ড্রয়িংটা করে নেব। সামনে গলাটা আমার গোল গলা থাকবে, গোল গলা আমি ড্রয়িংটা করে নিচ্ছি। এবার আমি ড্রয়িং অনুযায়ী কেটে নেব। এই আমব্রেলা ফ্রকের কাটিংটি আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই এই কাটিংটি আপনারা শিখে যাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি ড্রয়িং অনুযায়ী কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটছি, এটা সামনের পার্টটা। এবার আমি সামনের পার্ট বসিয়ে কিন্তু পেছন পার্টটা কাটবো। পেছন পার্টটা এভাবে আমি বসিয়ে নিলাম, সামনের পার্টটা পেছন পার্টের উপরে। এরপর দেখুন এই জায়গায় আমি শোল্ডারের জায়গায় হাফ ইঞ্চি বেশি রাখবো। পেছন পার্টে এই হাফ ইঞ্চি যদি বেশি রাখা হয় তাহলে কিন্তু ফিটিংটা খুব সুন্দর আসে। অনেকগুলো কুর্তি হোক বা চুড়িদারে দেখবেন পেছন দিকে একটু গলা টান ধরে। এই হাফ ইঞ্চিটা যখন বেশি রাখা হবে তখন কিন্তু এর টানটা আর ধরবে না, খুব সুন্দরভাবে ফিটিং হবে। এবার আমি পেছন পার্টটাও কেটে নিলাম। পেছন পার্ট আমার কাটা হয়ে গেল। এবার আমি ফ্রন্ট পার্টের গলাটা কেটে নিচ্ছি। ফ্রন্ট পার্টের গলাটা আমার কাটা হয়ে গেল। এবার আমি পেছন পার্টের গলার ড্রয়িংটা করে নিচ্ছি। এদিক থেকে নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম এবং নিচটা নেব আমি ডিপটা 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকে নেব আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব।
এবার আমি স্কেল দিয়ে লম্বা একটা লাইন টেনে দেব। লম্বা লাইন টেনে দিলাম। পেছন গলাটা আমার থাকবে স্কোয়ার গলা, আর কিছু করতে হবে না, এরকমভাবে কেটে দেব। এবার আমি টেকিনের মাপগুলো সেম নিয়ে নিচ্ছি। টেকিনের মাপগুলো থাকবে এই পাশ থেকে 4.5 ইঞ্চি এবং এই পাশ থেকে থাকবে লম্বাটাও আমার 4.5 ইঞ্চি। দুই দিকে 4.5 ইঞ্চি নিয়ে আমি লম্বা লাইন টেনে দিচ্ছি। লাইন টেনে দিলাম। এবার আমি পেছন গলাটাও কেটে নিচ্ছি। পেছন গলাটা যেহেতু স্কোয়ার থাকবে আমার, ঠিক একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমি হাতার মাপটা দেখাচ্ছি। হাতাটা থাকবে এই পাশ থেকে চওড়াটা আমার 10 ইঞ্চি এবং লম্বাটা রেখেছি আমি 7.5 ইঞ্চি। এটা আমার 6 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনারা লম্বাটা আপনাদের প্রয়োজন মতো রাখবেন। এই পাশ থেকে উপর দিক থেকে রাখলাম আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি হাতার ড্রয়িংটা করে নেব। হাতার ড্রয়িংটা করে নেব। এই পাশ থেকে নিলাম আমি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটা আমি উপরে কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব। এবার আমি ড্রয়িংটা করে নেব। হাতার ড্রয়িংটা আমি এরকমভাবে করে নিচ্ছি। এবার আমি ড্রয়িং অনুযায়ী হাতাটা কেটে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আমি তালপাটটা ড্রয়িং করে। তালপাটটা আমি ড্রয়িং করার সময় 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ড্রয়িংটা এরকমভাবে নিয়ে নিব। এবার আমি তালপাটটা কেটে নিচ্ছি। তালপাটটা আমার কাটা হয়ে গেল, হাতা আমার কাটা কমপ্লিট। এরপর আমি গলার পেস্টিংগুলো কাটবো। গলার পেস্টিংগুলো দেখুন, এই পাশে আমি 1.5 ইঞ্চি রেখেছি এবং ওই দিকটাও আমি 1.5 ইঞ্চি রেখেছি। 1.5 ইঞ্চি রেখে আমি পেস্টিংগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই জায়গাটা একটু দাগ দিয়ে নিতে পারেন, দাগ দিয়েও কাটতে পারেন। এভাবে 1.5 ইঞ্চি রেখে আমি পেস্টিংটা কেটে নিলাম সামনেরটা। এবার পেছনটা আমি মোটামুটি 1.25 ইঞ্চি মতো রেখে কেটে নিচ্ছি। একটা গলা আমার কাটা হয়ে গেল, অপর গলাটিও আমি সেম একই রকমভাবে কাটবো। এই পাশটাও আমি 1.25 ইঞ্চি রেখে কেটে নিলাম। দুটো গলাই আমার কাটা হয়ে গেল। এবার আমি কাপড়গুলো কেটে নিচ্ছি। কাপড়গুলো ঠিক গলাগুলো এইভাবে বসিয়ে নিয়ে আমি কাপড়গুলো কাটবো। কাপড়গুলো কাটার সময় দেখুন সাইডে আমি হাফ ইঞ্চি মতো রেখেছি। হাফ ইঞ্চি রেখে আমি বাকি যেটা এক্সট্রা আছে সেটা আমি কেটে দিচ্ছি। এবার আমি ভেতরেরটাও কেটে দিয়ে দিব।
ভেতরে গলাটাও কেটে দিলাম। এটা আপনারা প্রেস করে চিপকায় নেবেন অথবা সেলাইও করে নিতে পারেন এই সাইডটা, এবং এই পাশটা কিন্তু ফোল্ড হয়ে যাবে, ফোল্ড করে সেলাই করতে। এরপর আমি একই রকমভাবে এই গলাটাও কেটে নিচ্ছি। এই গলাটা আমার কাটা হয়ে গেল। এবার আমি নিয়ে নিচ্ছি নিচের মাপটা। নিচেরটা দেখুন, নিচের ফ্রকটার জন্য কোমরের নিচ থেকে যে আমার ফ্রকটা আছে এইরকমভাবে কাপড়টাকে কিন্তু সমান করে ভাঁজ করে নিয়েছি। খোলা দিকটা কিন্তু আমি এই পাশে নেব, খোলা দিকটা এই পাশে ধরে কিন্তু কাপড়টাকে ঠিক এইরকমভাবে দিয়ে দিব। এইরকমভাবে দিয়ে একটু সোজা করে আমি একদম যে আমার লাস্ট আছে সেই লাস্ট পর্যন্ত কিন্তু আমি সোজা পার্টটাকে আমি রেখে দিলাম, একদম লাস্ট পর্যন্ত রেখে দিলাম সোজা পার্টটাকে লাস্ট পর্যন্ত রেখে। এই পাশটা কিন্তু আমার সোজা দিক, এই পাশটা কিন্তু থাকলো আমার ক্রস দিকটা। ভালো করে দেখুন আপনারা, এই পাশটা কিন্তু আমার সোজা দিক, এই পাশটা আমার ক্রস দিক। এইবার নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমরের মাপটা আমার আছে 34 ইঞ্চি, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি আমি নিয়ে নিলাম এখানে। এবার নিয়ে নিব আমি লম্বাইয়ের মাপটা। লম্বাইটা কিন্তু আমার টোটাল আছে 46 ইঞ্চি। টোটাল যদি আমার 46 ইঞ্চি লম্বা থাকে তাহলে কিন্তু আমি উপরের 15 ইঞ্চিটা এখানে বাদ দিয়ে বাকি যা আছে তাই কিন্তু থাকবে। ওপরের 15 ইঞ্চি যদি বাদ দিয়ে দিই 46 থেকে, তাহলে এখানে থাকে আমার 32 ইঞ্চি। 32 এবং 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রাখলাম, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য টোটাল আমার 33 ইঞ্চি। 33 ইঞ্চিতে কিন্তু আমি এই নিচের ঘেরটা কাটবো। নিচের ঘেরটা আমার টোটাল 33 ইঞ্চি থাকে। ফিতাটাকে আপনারা ঠিক এইরকমভাবে ধরবেন। নিচের ঘেরটা কাটার সময় একা এখানে কাটা যাবে না, নিচের দিকে একজনকে ফিতাটা ধরিয়ে দেবেন। এভাবে ধরিয়ে দিয়ে দেখুন এই নিচের দিকে আমি এরকম বেশি সরাবো এবং উপর দিকে কিন্তু কম সরাবো, মাপটা তাহলেই কিন্তু একদম ঠিকঠাক আসবে। দেখুন এইখানে আমি একটু সরাবো এবং নিচের দিকে যা আছে মাপ সেই মাপে মাপে একটা করে দাগ দিতে যাব। উপরের দিকে অল্প একটু সরাবো এবং নিচের দিকে আমি মোটামুটি 6-7 ইঞ্চির মতো একবারে সরিয়ে নিচ্ছি। আবার এখানে একটু সরাবো, নিচের দিকটা আমি বেশি সরাবো, বেশি সরিয়ে কিন্তু দাগটা এভাবে দিয়ে দিব। আবার এই পাশে আমি একই রকমভাবে দিয়ে দিচ্ছি এবং লাস্ট পর্যন্ত আমি একই রকমভাবে দাগ দিয়ে দিলাম। এবার আমি নিচের ঘেরটা কেটে নেব। নিচের ঘেরটা আমার রেডি হয়ে গেল। এইভাবে কাটলে খুব সুন্দর রাউন্ড নিচেরটা ঘেরটা চলে আসে। একটু ডবল করে দাগ দিয়ে দিচ্ছি। ডবল করে দাগ দিয়ে আমি এবার ঘেরটা কেটে নেব। আপনাদের যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। এই দিকটা কিন্তু আমার সোজা দিক, সোজা দিকটা আমি এবার এই পাশে কেটে নিচ্ছি। যেহেতু এই জিনিসটা অনেকটা বড়, দেখাতেও সম্পূর্ণটা একটু অসুবিধা হয়, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করবেন। দেখুন নিচের পার্টটা আমার বেরিয়ে গেল, উপর পার্টও বেরিয়ে গেছে, নিচের পার্টও আমার বেরিয়ে গেছে। এবার দেখুন সম্পূর্ণ আমার গাউনের লুকটা। নিচের ঘেরটা কিন্তু অনেকটা ঘের আসে, এটা খুব সুন্দর এটা তৈরি হয়। আপনারা এভাবে কেটে তৈরি করবেন নিজের জন্য, খুব সুন্দর তৈরি হয়। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।